সিলেটের ভাইরা বুঝে থাকলে উত্তর দেন কিচেনের রান্না করে আগুন আর আগুন এক না একরকম বিষ্ণুই বলে জুজ উন মিন সাবাইনা জুজান মিন হর জাহান্নাম জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে কমপক্ষে সত্তর গুণ বেশি তেজওয়ালা জাহান্নামের আগুন কে আল্লাহ নাম দিয়েছেন নারুল্লাহ এটা আল্লাহর আগুন নারুল্লাহিল মুকদা আল্লাদি তৎল আলাল আফিদা যেটা কলিজার মধ্যে যে ধরে যায় দুনিয়ার আগুন হাতে লাগলে হাত জ্বলে পায়ে লাগলে পা জ্বলে জাহান্নামের আগুন দেহের যেই জায়গায় লাগুক না কেন সাথে সাথে কলিজাটা জলে ছাই হয়ে যাবে দারুণবাহিল মমদা আল্লাদী তপ্তল এটু আলাল আফকিদা জাহান্নামের আগুন গায়ে লাগলে আফতার গলিজা পুড়ে ছাই হয়ে যাবে ওই জাহান্নামে আমরা যেতে চাই আমরা তো সবাই মিলে শীত গাইলাম জান্নাতে আমরা একা যাব না সবাই মিলে যাব ওই জাহান্নাম থেকে সবাই মিলে বাঁচার দরকার আছে না নাই কি ভয়ঙ্কর শাস্তির বর্ণনা যে বিশ্বনবী দিয়েছেন এত বিস্তর আলোচনার সুযোগ আমার নাই আমি শুধু সবচেয়ে হালকা পাতলা দ্য লাইট পানিশমেন্ট সবচেয়ে হালকা শাস্তি কি হবে এটা বলবো বিষ্ণুই বলেন ইন্না আহমানা আহলিন নারি আযাবান ইয়াওমুল কিয়ামত لرজলু দুদুউ ফি আখমাসি খতবাইহ জুমরাতান জাহান্নামের সবচেয়ে হালকা আজাব কি হবে শোনো সবচেয়ে ভারী না হালকা সবাই বলুন জাহান্নামের সবচেয়ে কঠিন আজাব না হালকা জাহান্নামের সবচেয়ে চাইতে হালকা আজাব হলো ওই ব্যক্তির আজাব যার পায়ে দুটো জাহান্নামের আগুনের জুতা পুড়িয়ে দেয়া হবে ওই আগুনের উত্তাপে তার মাথার মগজগুলো হাতের মারের মতো টপ টপ টপটপ করে পেয়ে বেয়ে করবে নাজুল্লাহ পড়বেন না আচ্ছা প্রিয় সিলেট আওয়াজ করে বলেন এইটা যদি সবচেয়ে লাইট পানিশমেন্ট হয় সবচেয়ে হালকা পাতলা সহনীয় আজাব যদি হয় তাহলে ভয়ঙ্কর তোমা আজাবের কি অবস্থা হবে আমরা কি ওই জাহান্নামে যেতে চাই জাহান্নামের অবস্থা এত ভয়ঙ্কর হবে জাহান্নামের ভেতরে লক্ষ লক্ষ কোটি কোটি কাফির মুশরিককে দেয়ার পরেও জাহান্নাম বলবে হালবিম মাজিদ আরো আছে নাকি আরো দাও কোটি কোটি কাফিরের দল মুশরিকের দল সীমা লঙ্ঘনকারী দল তাদেরকে যখন জাহান্নামে ফেলা হবে বড় বড় পাথর খণ্ড জাহান্নামে ফেলা হবে তারপর জাহান্নাম বলবে হালিম মাসিন আরো আছে নাকি দাও আরো দাও আরো দাও আমার ক্ষুধা নিবারণ হয় নাই জাহান্নামে তো উত্তপ্ত হবে জ্বলন্ত হবে ভয়ন্তর হবে জাহান্নামের এক অংশ আর এক অংশকে খেয়ে ফেলবে আল্লাহু আকবার ফেরেশতারাও তালমাল হয়ে যাবে জাহান্নামের রক্ষী ফেরেশতারা কি করবে তারা নিজেরাও বুঝতে পারবে না কোটি কোটি মুশ্রী কা ফেরদেরকে জাহান্নামে নিক্ষেপ করার পরেও জাহান্নাম ঠান্ডা হবে না শান্ত হবে না বলবে হালমি আরো আসছে নাকি আরো দাও তখন আল্লাহ তাআলা আল্লাহ তালা কুদরতি পা জাহান্নামের ভেতরে ঢুকিয়ে দিবে সোমান আল্লাহ পড়তে বলেন না করে কোনো কিছুতেই যখন জাহান্নামকে শান্ত করা যায় না আল্লাহ তালা তার কুদরতি পা জাহান্নামে ঢুকিয়ে দিবে দেওয়ার সাথে সাথে জাহান্নাম থেকে আওয়াজ চলবে হৎ হৎ বেটিশ জাথিকা আল্লাহ

চীনা ফিত্তুনিয়া হাসনত ওয়াফিল্লা হাসনত বকিনা আদা বন্নার আল্লাহ দুনিয়ার কল্লাম দাও আখেরাতের কল্লাম দাও জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দাও পরের রাবিন বকিনা আগা বান্নার মানে কি আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও আগুনের শাস্তি থেকে এটা বিশ্বনবির সবচেয়ে প্রিয় দোয়া আছে অভিযুক্ত তাওয়াফ করতেন প্রতিটা তাওফে তিনি এই দোয়াটা করতেন রুকনে ইয়ামানি থেকে হাজরে আসওয়াদে যখন তিনি যেতেন এই দোয়াটা পড়তেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ফিল আখিরাতি হাসানাতাও ওয়া আযাবান নার আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও আখিরাতের কল্যাণ দাও আল্লাহ জাহান্নামের আগুনের শাস্তি থেকে তুমি আমাদেরকে বাঁচাও আওয়াজ করে সবাই পড়ুন আমিন তাহলে বিশ্ব নবী ওই জাহান্নামের ব্যাপারে আমাদেরকে সতর্ক করেছেন এজন্য আল্লাহ তাআলা বিশ্ব নাম দিয়েছেন নাদির সতর্ককারী ওয়ার্নার আল্লাহ বলেছেন নবী আপনারা আমি শাহিদ মানে সাক্ষ্যদাতা বানালাম আপনারে আমি সুসংবাদ দাতা বানালাম আপনারে আমি সতর্ককারী বানালাম চার নাম্বারে আপনারে আমি